আসসালামু আলাইকুম। সৌদি আরবে ডিজিটাল চুক্তি, এটা তো সকলেই জানেন। সৌদি আরব যারা আছেন, কাজ করেন, ডিজিটাল চুক্তি কি, আর সৌদি আরব নতুন যারা আসতেছে ডিজিটাল চুক্তি কি এই জিনিসটা বুঝে না এবং কি জানে না। সৌদি আরব যারা আছে তারাও ডিজিটাল চুক্তির মধ্যে কি লেখে কি না লেখে কফিলে আকামা বানায় দেওয়ার সময় কিছুই জানে না। কারণ সৌদি আরব আসে, আকামা বানায় দেয়, তারপরে ডিজিটাল চুক্তি করে। কারণ আপনি যে কফিলের দিয়ে আসেন, এই কফিল আপনার সাথে ডিজিটাল চুক্তি করে। ডিজিটাল চুক্তির মধ্যে কি লেখে কি না লেখে আপনারা কিন্তু কেউ চেক দেন না, কেউ জানেনও না। কারণ সে যে আপনার সাথে ডিজিটাল চুক্তিটা করে তখন কইরা ঠিক আছে, হ্যাঁ ইচ্ছা মতনে কি লেখন লাগবো আপনার মালিকের লেখিয়া তখন আপনারা ফোন দেয় ডিজিটাল চুক্তির মেসেজটা দেওয়ার জন্য। আপনারা করেন কি, মেসেজটা আপনার কফিলকে মালিক চায় আপনারা দিয়ে দেন, কিন্তু কি লেখলো এই ডিজিটাল চুক্তিতে আপনারা কিছু জানতেও চান না, কিছু বুঝতেও চান না। সৌদি আরব যারা পুরান আছে তারাও করে কি, একখানা কাফেলা হয়, কাফেলা হইয়া ডিজিটাল চুক্তি করে, কিন্তু আকামা বানায় কি দিয়ে দেয় ডিজিটাল চুক্তির মধ্যে কফিল যে আপনার মালিক কি লেখলো না লেখলো এই জিনিসটা কেউ চেক দেয় না, জানবারও চেষ্টা করে না। কারণ আপনি ডিজিটাল চুক্তি আপনার সাথে সে লেখে দুজি এইরকম ভাবে লেখে রাখে, আপনি সৌদি আরবে নতুন আছেন, চার মাস পাঁচ মাস হয়েছে, তখন আপনাকে টার্মিনেট করে দেয়। টার্মিনেট করে দিলে এই সৌদিকে আপনি কোনো কিছু করতে পারবেন না, কারণ আপনার এই টার্মিনেট হুরুপ হয়ে আপনার দেশে চলে যেতে হবে, পুলিশ ধরবে। কারণ এরকম হচ্ছে হাজার হাজার মানুষের সাথে সৌদি আরবে এইরকম কাজগুলি হচ্ছে। কারণ সে আর্টিফিশিয়াল দ্বারায় সাতশো দ্বারায় এরকম ভাবে লিখে রাখে, আপনি তার নামে কোনো কিছু করতে পারবেন না, সে উল্টা আপনার নামে মামলা করতে পারবে। কারণ সে মাসে মাসে আপনি চার মাস পাঁচ মাস পরের থেকে টাকা দিতে তাকে বাধ্য থাকবেন। কারণ আপনি দুজি তার সাথে আপনি দুজি কোনো ঝামেলা করতে চান, তাহলে সে উল্টা আপনার নামে মামলা করতে পারবে। আর টিকিটেল দ্বারায় সে সাতশো দ্বারায় আপনার নামে একটা এরকম ভাবে উপস্থাপন করে, কারণ এই ডিজিটাল চুক্তিটা করে এই সৌদির নামে আপনি কোনো কিছু করতে পারবেন না, কারণ সে চাইলে উল্টা আপনার নামে মামলা করতে পারবে। কারণ যারাই সৌদি আরব আকামা বানাইতেছেন, কাফেলা হইয়া নতুন আসতেছেন, ডিজিটাল চুক্তি কি এটা আপনারা কি লেখছে আপনার সাথে এই ডিজিটাল চুক্তিটা করছে, তারপরে জেনে আপনারা মেসেজ দিবেন, না হয় আপনারা নিজেরাই নিজের বিপদ ডেকে আনতেছেন। কারণ ডিজিটাল চুক্তির মাঝে এই সৌদির ইচ্ছা মতনে তার মন মতনে সে লেখে, কারণ আপনাকে সে দুজি মামলা করে তে করতে পারবে। সে এরকম ভাবে আপনাকে গাইড করে ডিজিটাল চুক্তিটা করে, কারণ সে আপনার নতুন আসছেন, চার মাস পাঁচ মাস পরে আপনাকে এক্সিট দিয়ে দিতেছে, কারণ আপনি তার নামে মামলা করতে পারবেন না। তার নামে যদি কোনো ঝামেলা করেন, সে আপনার নামে উল্টা মামলা করে দিবে, পাঁচ হাজার দশ হাজার রিয়ালের মামলা আপনাকে করে দিবে, তার সাথে আমার চুক্তি ছিল, এই টাকা আমার দেয় নাই। এরকম ভাবে ডিজিটাল চুক্তিগুলা করে। কিন্তু আমরা তো বুঝি না, মেসেজটা করে কি সৌদি ফোন দেয়, আমার ডিজিটাল চুক্তির মেসেজটা দিয়ে দেয়, কারণ মেসেজটা আমরা কি সুন্দরভাবে উপস্থান করে তাদেরকে দিয়ে দিই, কিন্তু ডিজিটাল চুক্তি চুক্তির কথা বলে তারা নিয়ে যায়। কিন্তু ডিজিটাল চুক্তি কি, কি লেখছে, কি বিষয়ে আমরা জানতেও চাই না, বুঝতেও চাই না। সৌদি আরব যারাই নতুন আসতেছেন, কাফেলা হইতেছেন, ডিজিটাল চুক্তি আপনারা জানবেন, বুঝবেন, তারপরে করবেন। না হয় আপনাকে দুই মাস তিন মাস পরে সে আপনাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিবে, ক্রুজ লাগায় দিবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না, কারণ বাধ্যতামূলক আপনার দেশে চলে যেতে হবে। আপনি তার নামে বিচার দল করবেন, মামলা করবেন, কোনো কিছু পারবেন না, কারণ সে আপনার নামে উল্টা মামলা করতে পারবে। কারণ কেন বলবে, আমার চার হাজার পাঁচ হাজার রিয়াল তার সাথে আমার কন্ট্যাক্ট ছিল, এই টাকা আমার দেয় নাই, আমার লগে যে ডিজিটাল চুক্তি আছে সে দেখাবে, কারণ এইগুলা লেখা আছে, সে মেসেজ দিছে কি আমার না জানিয়ে দিছে, কারণ এগুলা দোষ আপনার উপরেই পড়বে। ডিজিটাল চুক্তি যারাই করবেন সৌদি আরবে, নতুন পুরান যারাই সৌদি আরবে আকামা বানান মালিকের এন থেকে, কারণ আসার পরে নতুন আসলে চার মাস পাঁচ মাস পরে এক্সিট দিয়ে দেয়, ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনাকে দেশে চলে যেতে হবে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, অবশ্যই সকলেই একজন আর একজনকে জানার জন্য। তো সকলেই ভালো থাকবেন। ডিজিটাল চুক্তি কি জিনিস জেনে শুনে বুঝে তারপরে আপনারা আকামা বানাইবেন, কাফেলা হবেন। আবার ডিজিটাল চুক্তির মেসেজটা না জেনে দিবেন না। তো সকলেই ভালো থাকবেন।